আগের দিনে মানুষ শিকার করতে গিয়ে কখনো কখনো সাপের পেটে চলে যেত, তখন শুকুররাও অনেক সময় মানুষকে গিলে নিত। আবার কখনো তারা ইগলের ডিম খেতে গিয়ে ঈগল তাদেরকে উড়িয়ে নিয়ে যেত আকাশে। বন্ধুরা চলো আজকে দেখবো আজ থেকে 100 কোটি বছর আগের ঘটনাকে মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল ইত্যাদি ইত্যাদি। চলো শুরু করা যাক। এই বন মানুষটির অনেক ক্ষুধা লাগে, যার জন্য সে খাবারের খোঁজে বের হয়। সে আস্তে আস্তে একটি মরা গাছের কাছে যায়। এরপর সে দেখতে পায় যে গাছের ভিতর অনেকগুলো সাপের ডিম আছে। সেটা দেখে বন মানুষটি অনেক খুশি হয়ে যায়। এরপর সে গাছের ভিতর থেকে একটি একটি করে ডিম বের করে খেয়ে ফেলে। সবকটি ডিম খাওয়া শেষ হলে তার পেট ভরে যায় এবং সে নিশ্চিন্তে মরা গাছের উপর শুয়ে পড়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য। অপরদিকে সাপটি অনেক আগেই তার বাসা থেকে বের হয়েছিল শিকার ধরার জন্য। সাপটি একটি পাথরের উপর উঠে চারদিকে নজর রাখছিল। কিছু দূরেই সে দেখতে পায় যে একটি হরিণ খাবার খাচ্ছে। সে আস্তে আস্তে হরিণটির কাছে যায় এবং সুযোগ বুঝে হরিণটির উপর হামলা করে। হরিণটিকে সাপটি এমনভাবে আক্রমণ করে যে হরিণটি কোনোভাবে নাড়াচাড়া করতে পারছিল না। সাপটি খাবার খেয়ে তার বাসার দিকে রওনা দেয়। সাপটি বাসার কাছে এসে দেখতে পায় যে তার বাসার উপর একটা বন মানুষ শুয়ে আছে এবং সেই বন মানুষটির পাশে তার ডিমগুলো ভাঙা অবস্থায় পড়ে আছে। এটা দেখে সাপের চোখ রাগে লাল হয়ে যায়। সে কোনো কিছু না ভেবে বন মানুষটিকে পেঁচিয়ে ধরে। সাপটি বন মানুষটিকে এমনভাবে পেঁচিয়ে ধরেছে যে বন মানুষটি কোনোভাবেই নড়াচড়া করতে পারছে না। বন মানুষটি কষ্টের কারণে আর্তনাদ করতে থাকে। বন মানুষটির এই অবস্থা অন্য আরেকটি বন মানুষ দেখতে পায়। সে তাড়াতাড়ি সবাইকে এই খবরটি দিতে চায়। এই খবরটি শোনার সাথে সাথে সবাই ছুটে আসে। তাদের সাথে সেই বন মানুষের গর্ভবতী বউ আসে। তারা এই বন মানুষটিকে বাঁচানোর জন্য সাপটিকে ধরে টানতে থাকে, কিন্তু সাপটি বন মানুষটিকে কিছুতেই ছাড়তে চায় না। এবার বন মানুষগুলো লাঠি দিয়ে সাপটিকে আঘাত করে মারতে শুরু করে। সাপটি আঘাত পেয়ে বন মানুষটিকে ছেড়ে দেয় এবং সাপটি অনেক জখম হয়। এবার সবাই বন মানুষটিকে তাদের গুহার কাছে নিয়ে আসে। একটা বন মানুষ আহত বন মানুষটির জ্ঞান ফেরানোর চেষ্টা করে। সে একটি পাতার ভিতরে কিছু জল নিয়ে যায় এবং সেই পানি বন মানুষের মুখে দেয়। বেশ কিছুক্ষণ পর বন মানুষটির জ্ঞান ফিরে। সে উঠতে গেলে বুঝতে পায় যে তার শরীরে অনেক ব্যথা করছে। বেশ কিছুক্ষণ পর সে সুস্থ হয়। সুস্থ হয়ে সবাই মিলে সবার জিনিসপত্র নিয়ে তারা বেরিয়ে পড়ে পানি খোঁজার জন্য। তারা সবাই মিলে বেশ কিছুক্ষণ পথ হাঁটে। অনেকক্ষণ পথ হাঁটার পর তারা একটি পুকুর দেখতে পায়। তারা দেখতে পায় সেই পুকুরের মধ্যে অনেকগুলো মাছ রয়েছে, যেটা দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়। এরপর তারা সেখানে গোসল করে এবং আবার গুহার পথে রওনা দেয়। বন মানুষ ও তার বউ দুজনই রাতে ঘুমিয়ে পড়েছিল। বন মানুষ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, কারণ তাকে খাবার সংগ্রহ করতে হবে। এর জন্য বন মানুষটি তার অস্ত্রটি বের করে, যেটা দিয়ে সে প্রাণী শিকার করে। এরপর সে আস্তে আস্তে গুহা থেকে বের হয় প্রাণী শিকার করার জন্য। সে গুহা থেকে বের হয়ে প্রাণী খুঁজতে থাকে। সে একটা প্রাণীর পায়ের ছাপ দেখতে পায়। সে দেখতে পায় শুকুরটি খাবার খাচ্ছে। বন মানুষ আস্তে আস্তে শুকুরটির উপর হামলা করে। শুকুরটি ব্যথা পেয়ে দৌড়াতে থাকে। বন মানুষটিও শুকুরের পিছে দৌড়াতে থাকে। একটু সামনে বন মানুষটি দেখতে পায় শুকুরটি আহত হয়ে পড়ে রয়েছে। এটা দেখে বন মানুষ ভাবে যে প্রাণীটিকে সে কিভাবে গুহায় নিয়ে যাবে। এই নিয়ে সে অনেকক্ষণ চিন্তা ভাবনা করতে থাকে। অবশেষে সে শুকুরটিকে নিজের ঘাড়ে তোলে এবং গুহার দিকে রওনা হয়। সে গুহায় এসে শুকুরটিকে এক জায়গায় রেখে দেয় এবং সে বসে পড়ে। এটা দেখে বন মানুষের বউ তাকে আদর করে। এরপর রাত হলে তারা সেই শুকুরের মাংসটি কেটে ফেলে এবং তারা মাংস পোড়ানোর জন্য আগুন জ্বালানোর চেষ্টা করে। তারা আগুন জ্বালাতে সফল হয়। বন মানুষটি মাংসগুলোকে পুড়িয়ে এক টুকরো তার বউকে দেয় এবং এক টুকরো সে নিজে খেয়ে ফেলে। এরপর তারা নিজেদের মধ্যে অনেক কথা বলে, তাদের সন্তান কবে আসবে, তাদের সন্তানকে তারা কিভাবে লালন পালন করবে ইত্যাদি। তারা কথা শেষে একে অপরের পাশে শুয়ে পড়ে এবং তারা ঘুমিয়ে যায়। রাতের জঙ্গল ছিল নীরব, শুধু আওয়াজ হতো পশু পাখি হাঁটা চলার শব্দের।
রাত পেরিয়ে সকাল হয়, তাদের দুজনের ঘুম ভাঙে। বন মানুষটি তার বউকে নিয়ে রওনা হয় গুহার পানি নিয়ে আসার উদ্দেশ্যে। তাদের হাঁটার পথে অনেক পশু দেখতে পায়। নদী দেখে তারা দুজনেই হেসে ওঠে। বন মানুষটি প্রথমেই নিজেই পানি পান করে, পরে তার বউকে পানি পান করতে দেয়। এছাড়া তারা অনেক গল্প করে। অবশেষে তারা আবার তাদের গুহার দিকে ফিরে যায়। এই বন মানুষগুলো খাবার সংগ্রহ করার জন্য খাবার অনেক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই খাবার খুঁজে পায় না, যার জন্য তাদের অনেক ক্ষুধা লাগে। তারা একটা গাছের নিচে বসে পড়ে বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু তারা হুট করে দেখতে পায় যে তাদের মাথার উপর একটা ইগলের বাসা রয়েছে। তারা জানে ইগলের বাসার ভিতর ডিম রয়েছে। তারা অনেক চিন্তা করতে থাকে যে তারা কিভাবে ইগলের বাসা থেকে ডিমগুলো পারবে। এই নিয়ে তাদের মধ্যে অনেক চিন্তা শুরু হয়। তারা সবাই মিলে অবশেষে একজন বন মানুষকে গাছে তুলে দেওয়ার চিন্তা করে। একজন বন মানুষ আস্তে আস্তে ইগলের বাসার কাছে যেতে থাকে। বন মানুষটি ইগলের বাসার উপর অনেকগুলো ডিম দেখতে পায়। এটা দেখে বন মানুষটি অনেক খুশি হয়ে যায়। সে ডিমগুলোকে কানের কাছে নিয়ে দেখে যে ডিমগুলোর ভিতরে ইগলের বাচ্চা আছে কিনা। সে একটু চালাকি করে, সে নিচে সবাইকে দেওয়া বাদ দিয়ে নিজেই সবগুলো ডিম খেয়ে ফেলে। তার পেট ভরে যায় এবং সে বিশ্রাম নেওয়ার জন্য ইগলের বাসার ভিতরেই ঘুমিয়ে পড়ে। অল্প কিছুক্ষণের মধ্যেই ভাঙ্গা ডিমগুলো পিঁপড়াও খেতে শুরু করে। এইদিকে তার সহপাঠীগুলো তার জন্য অপেক্ষা করতে থাকে। তারা একসময় ঘুমিয়ে পড়ে। এইদিকে ঈগল অনেক আগেই বের হয় খাবার খাওয়ার জন্য। সে একটি পাথরের উপর দেখতে পায় নিচে একটি কাঠবিড়ালি খাবার খাচ্ছে। অনেক কষ্টে সেই কাঠবিড়ালিটিকে ধরে ফেলে এবং একটি পাথরের উপর দিয়ে কাঠবিড়ালিটিকে ফেলে দেয়। এবার ঈগলের তার বাসার কথা চিন্তা হয়, তাই সে দেরি না করে তাড়াতাড়ি বাসার দিকে রওনা দেয়। বাসায় এসে সে দেখতে পায় যে বাসার উপর একটা বন মানুষ শুয়ে আছে আর তার ডিমগুলো একপাশে পড়ে আছে। ঈগল তার ঠোঁট দিয়ে ডিমগুলোকে উল্টে দেখতে পায় যে তার ডিমগুলো ভাঙ্গা অবস্থায় রয়েছে। এটা দেখে ঈগলটি অনেক রেগে যায় এবং সঙ্গে সঙ্গে বন মানুষটিকে খামচি দিয়ে উপরে তুলে ফেলে। বন মানুষটি অনেক চিৎকার করতে থাকে। তার চিৎকারে তার সহপাঠীগুলো জেগে যায়। ঈগলটি বন মানুষটিকে নিয়ে অনেক উপরে উঠে যায়, কিন্তু বন মানুষটি কিছুই করতে পারে না, শুধু চিৎকার করতে থাকে। বন মানুষটির চিৎকার অনুসরণ করে তার সহপাঠীরা তার পিছন পিছন দৌড়াতে থাকে। অবশেষে ঈগলটি বন মানুষটিকে নদীতে ফেলে দেয়। ঈগলটি বন মানুষটিকে ফেলে দিয়ে আবার তার বাসায় ফিরে যায়। ভাঙ্গা ডিমগুলো দেখে তার মন অনেক বেশি খারাপ হয়ে যায়। এইদিকে বন মানুষগুলোর বন্ধু তাকে অনুসরণ করে নদীর কাছে এসে পড়ে। তারা আশেপাশে তাদের বন্ধুকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা পায় না। এটা দেখে তাদের মন খারাপ হয়ে যায়। এদিকে বন মানুষটি কোনো মতো পানি থেকে সাঁতার কেটে পাড়ে উঠে সে তার হাত পাগুলোকে শুদ্ধ করে। এরপর তার বন্ধুগুলো তাকে দেখে দৌড়ে আসে। বন মানুষটিকে এসে তারা সান্ত্বনা দিতে থাকে। তাদের মধ্যে আলোচনা শুরু হয় কিভাবে এই ঘটনার মধ্যে পড়লো, কিভাবে ঈগল তাকে তুলে নিল ইত্যাদি। বন মানুষগুলো অনেকক্ষণ আলোচনা করে তারা আবার গুহার দিকে রওনা দেয়।